আটকে পড়া 18,000 শ্রমিক ভাইরা কিন্তু মালয়েশিয়াতে জানুয়ারি মাসেই কিন্তু যাবে। আসসালামু আলাইকুম। আশা করি সকল প্রবাসী ভাইরা যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কথা বলবো মালয়েশিয়ার আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদেরকে নিয়ে, কারণ ইতিমধ্যে আমার কাছে একটা ইনফরমেশন আসলো যেটা শুনে হয়তো মালয়েশিয়ান আটকে পড়া 18,000 শ্রমিক ভাইরা একটু হলো হয়তো খুশি হবেন বা আপনাদের চোখের পানিটা হয়তো একটু হলেও কমবে। কারণ গত একটা বছর নয়, দুইটা বছরের মতো সময়টা তারা পার করছে চোখের জলে ভাসিয়ে, তাই না? তো আজকে তাদেরকে একটু কষ্টটা কমানোর জন্য আজকের এই ভিডিওটা। তো মালয়েশিয়ান প্রবাসী ভাইদেরকে রিকোয়েস্ট করব, যারা এতদিন ধরে মালয়েশিয়াতে টাকা পয়সা জমা দিয়েও যারা যেতে পারেনি, তাদের জন্য আজকের এই ভিডিওটা ধৈর্য সহকারে একটু দেখবেন। আজকে বেশি কথা বলবো না, রিয়েল ইনফরমেশন দিয়ে ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা, আপনাদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার কে ডেঞ্জার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে দিবেন। তো বন্ধুরা, গত 18ই ডিসেম্বর 2024, 22 তারিখ, গত 18ই ডিসেম্বর একটা সম্মেলন হয়েছিল মালয়েশিয়ার কুয়ালালামপুরে, ঠিক আছে? গত 18ই ডিসেম্বর সম্মেলন হয়েছিল মালয়েশিয়ার কুয়ালালামপুরে, একটা প্রবাসীদেরকে নিয়ে একটা মিটিং হয়েছিল। তো সেই মিটিংয়ে উন্মোচনা হয়েছে আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদের ভাগ্য। তো এটা অনেকেই অনেকভাবে হাল ছেড়ে দিছে, কারণ অনেকেই দেখা যাচ্ছে যে বিভিন্ন দেশে চলে গেছে টাকা পয়সা জমা দিয়ে, বা আর হবে না, আর কখনো যেতে পারবে না, কবে যাবে এই আশা ছেড়েও দিছে। তো বিভিন্ন প্রবাসীরা আটকে পড়া 18,000 শ্রমিক ভাইরা বিভিন্ন জায়গায় রয়েছে, তাই না? তো তারা চিন্তা করতেছে তারা আর যেতে পারবে না। তো তাদের জন্য এই সুখবরটা আজকে দিল মালয়েশিয়ার বাংলাদেশের যে হাই কমিশনার আছে তিনি। তো তিনি কি কথা বলছে আমি একটু আপনাদেরকে স্ক্রিনে দেখাই।
সম্প্রতি যে শেষ সময়ে যে 18,000 কর্মী মালয়েশিয়াতে প্রবেশ করার সুযোগ পায়নি এবং মালয়েশিয়ার
দেখেন
এ ব্যাপারে আমরা সচেষ্ট আছি, আমরা আশা করি এক্ষেত্রে একটি ইতিবাচক আমরা ফল পাবো।
প্রধানমন্ত্রী।
তো বন্ধুরা, আপনারা শুনতে পেলেন, কারণ আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাইলাম, কারণ না হলে আপনারা বিশ্বাস করবেন না। কারণ এ নিয়ে আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদেরকে নিয়ে আরো বহু আগে ভিডিও করছিলাম যে এই মাসে নিবে, এই মাসে ডেট দিছে, এই মাসে নেওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এটা সত্যি নিউজটা দিছিলাম, কারণ যদি কলিং বিষয়টা বন্ধ না হতো তাহলে আটকে পড়া 18,000 শ্রমিকরা যখন আনোয়ার ইব্রাহিম ঢাকায় এসেছিলেন তখনই কিন্তু তারপরেই কিন্তু যেতে পারতো, কিন্তু হঠাৎ করে কলিং ভিসা বন্ধ হওয়ার কারণেই যেতে পারেনি। কিন্তু তারপর আবারও যেহেতু 18 তারিখে, 18ই ডিসেম্বর তারিখে যেই সম্মেলনটা হয়েছে এবং যে বৈঠকটা করছে তারা হাই কমিশনারকে নিয়ে এবং মালয়েশিয়ার সরকারের যে কর্মকর্তা আছে তাদেরকে নিয়ে বৈঠক করার পর আমাদের হাই কমিশনার আপনার নিজের চোখে দেখলেন যে বলল যে আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদেরকে নিয়ে ইতিবাচক একটা সিদ্ধান্ত হবে এবং একটা গুরুত্বপূর্ণ একটা নিউজ তারা দেবে আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদেরকে নিয়ে। তো এটা থেকে আমরা ধরেই নিতে পারি যে আমরা কিন্তু অনেকেই আশা করেছিলাম যে আটকে পড়া 18,000 শ্রমিক ভাইরা কিন্তু জানুয়ারি মাসে কিন্তু যাবে, ঠিক আছে। আটকে পড়া 18,000 শ্রমিক ভাইরা কিন্তু মালয়েশিয়াতে জানুয়ারি মাসেই কিন্তু যাবে। তো এটা কিন্তু মনে হয় যে আমাদের কথা এবং কাজের সাথে মিল হতে পারে, যেহেতু একটা নতুন বছর ভাই, নতুন বছরে কিন্তু নতুন নতুন যে কার্যক্রমগুলো সেটা কিন্তু অনেক বদলে যায় বিভিন্ন দেশের ক্ষেত্রে। তাই মনে করি যে আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদের ভাগ্য কিন্তু বদলাতে পারে। কারণ আমার নিজেরও লজ্জা লাগতেছে যে এই আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদেরকে নিয়ে ভিডিও করতে, কারণ এতবার বলার পরও মানে ভিসাটা খুললো না। তো তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছি আমার প্রবাসী ভাইদেরকে নিয়ে, সবসময় আমি চেষ্টা চালাই, সবসময় রিয়েল ভালো ভালো ইনফরমেশন দেব বা সরকারের কাছে আবেদন করি আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদের পক্ষ থেকে এবং মালয়েশিয়ান প্রবাসীদের পক্ষ থেকে। তো সবসময় চেষ্টা করি ভিডিও করে প্রবাসীদের পাশে থাকার। তো আমার আশা যে তাদের কাছ থেকে খুব দ্রুত একটা ইতিবাচক সিদ্ধান্ত আসবে এবং প্রবাসীরা সেটা পাবে এবং আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদের যাতে কষ্টটা একটু হলেও কমে। তো বন্ধুরা, আমি আবারও বলছি যে মালয়েশিয়ার আটকে পড়া 18,000 শ্রমিক ভাইরা কিন্তু খুব তাড়াতাড়ি তাদের ভাগ্য বদলে যেতে পারে বা তারা খুব দ্রুত মালয়েশিয়াতে যেতে পারে, এরকম চিন্তা ভাবনা করেই এই সম্মেলনটা বা এই বৈঠকটা করা হয়েছে। তো বন্ধুরা, যাই হোক, আমি আশা করি যে আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।